সতেরো বছরের জেল দেয়া হয়েছে ব্রাজিলের এক যুবককে। অপরাধ ছিল তিনি চুরি করেছেন, তাও যে সে চুরি নয়, নেইমার জুনিয়রের স্বাক্ষর করা ছিল এমন একটা বল। ব্রাজিলের সংসদীয় জাদুঘরে রাখা ছিল নেইমারের স্বাক্ষর করা সেই বলটি। রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের কারণে হামলা চালিয়ে ভাঙচুর করা হয় সংসদের জাদুঘর, আর তখন হারিয়ে যায় নেইমারের স্পর্শ পাওয়া ওই বল। পুলিশের হস্তক্ষেপে সেই বল পাওয়া যায় জাদুঘর থেকে প্রায় এক হাজার কিলোমিটার দূরের এক স্থানে, যা দাঙ্গা চলাকালীন সময়ে চুরি করে নিয়ে যান নেলসন রিবেইরো ফনসেকো নামের এক ব্রাজিলিয়ান যুবক। বল উদ্ধারের সঙ্গে নেলসনকেও আইনের আওতায় আনা হয়। বিচার শেষে আদালত তাকে পনেরো বছর ছয় মাস জেল ও দেড় বছরের ডিটেনশনের সঙ্গে জরিমানা আরোপ করে। একশো ত্রিশ দিন পর্যন্ত ওই যুবককে তার দিনমজুরির তিন ভাগের এক ভাগ জরিমানা দিতে হবে।